নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সয়াবিনের পাতলা ঝোল রেসিপি করে দেখাবো। এখানে সয়াবিনটা আমি আগের থেকেই গরম জলে একটু সেদ্ধ করে নিয়েছি হালকা করে। এবার প্যানের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি তেজপাতা, জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি নিয়েছি। হালকা ভেজে এর মধ্যে আমি টমেটো কুচি আর লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে বড় দেখে একটা টমেটো দিয়েছি আমি, তোমাদের আন্দাজ মতন তোমরা টমেটো দিতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা। নিরামিষ দিনে যদি এই রেসিপিটা বানাতে হয় তাহলে কিন্তু পেঁয়াজ আর রসুনটা কিন্তু বাদ দিয়ে দিতে পারো। ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুটা আমি একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নেব। আর সামান্য একটু জল দিয়ে দিলাম। রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো অতিথি আসলে চটজলদি বানিয়ে নেওয়া যায়। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে মশলা থেকে তেল বেরিয়ে এলে আমি এখানে গরম মশলা দিয়ে দিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এটাকে পাঁচ মিনিট হতে দেব। পাঁচ মিনিট পরে আমি সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিলাম আর একটুখানি কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি কিন্তু এখানে জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি আমি দিলাম, কারণ হচ্ছে আমি এটাকে পাতলা ঝোল রাখবো। এবার কিছুক্ষণের জন্য আমি ফুটতে দেব, তার জন্য আমি ঢেকে দিচ্ছি।
কিছুক্ষণ বাদে ঢাকনাটা উঠিয়ে নিলে আমার ঝোলটা ফুটে এসেছে। আমি এখানে এক চামচ ঘি দিয়ে একটা পাত্রে নামিয়ে নেব। আর ঘিটা কিন্তু অপশনাল, দেওয়াও যেতে পারে আবার নাও দেওয়া যেতে পারে, দিলে পরে স্বাদটা একটু ভালো হয়। তো আশা করি বন্ধুরা আমার এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করে দিও, ভুলো না যেন, লাইক করে দিও, পারলে শেয়ার করে দিও, আমার পাশে থেকো। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কোনো অন্য রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে। বাই।